এই দেখো।
কি দেখবো?
আমি তোমার বউ লাগি, বউ।
বাইরে ভাই, ওর তো এখনো ফিটার খাওয়ার বয়সে শেষ হয় নাই, ও নাকি আবার বউ লাগে বউ।
আমি পড়ে গেছি তোমার প্রেমে বাবু।
আরে তাই হুজুর, এটা টিকটকের পিচ্চি মেয়ে যে কিনা তার সব ভিডিওতে বাবু বাবু বলে।
বাবু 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 বাবু।
আরে তাই হুজুর, ওই পিচ্চি মেয়েটা ওইগুলো খুঁজে পায় নাই, তার ভাই তার এগুলো শিখাইতেছে।
आप मुझे I love you বলো বাবু।
ভাই ভাই ভাই, দেশের কি এক অবস্থা, কেউ মদ বেশি খায়, কেউ দুধ বেশি খায়, আর কেউ কাপল বলকার নামে বউ দিয়ে ব্যবসা করে। আর এবং বর্তমানে দেখতেছি কিছু কিছু টিকটকের বলদ তার ছোট বোন বাচ্চা বাচ্চা পোলাপানদেরকে দিয়ে বিউর বিজনেস করে।
এই শোনো, আমার দিকে তাকাও, এখন আমাকে কিউট বলো বাবু।
মাশাল্লাহ, পিচ্চিটা অনেক কিউট, আর তার মুখে বাবু ডাক্তার শুনতে অনেক কিউট লাগে। কিন্তু দুঃখের বিষয় হলো তার এই বয়সে শিকার কথা এগুলো।
তুমি মারা গেলে তো আমি মারা যাব।
মাশাল্লাহ, তার যোগ্য বাবার যোগ্য সন্তান, এই বয়সে এগুলো শিখার দরকার। আর কিছু কিছু টিকটকের বলদ আছে লাইক ভিউ পাওয়ার জন্য তার বোন পিচ্চি মেয়েদেরকে এগুলো শিখায়।
এই দেখো, আমি তোমার বউ লাগি, বউ।
বাবা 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 বাহ, পিচ্চি একটা মেয়ে প্রেম ভালোবাসা প্রপোজ কিভাবে করে তা জানে। কি আপনি ভাবতেছেন এত পিচ্চি একটা মেয়ে কিভাবে এতগুলো কথা বলে? আসল কথা হলো পিচ্চি মেয়েটা তার মন থেকে একটা কথা বলে না, সবগুলো এই তার ভাই নামে কলঙ্ক তারা শিখাইতেছে, তারে ধ্বংসের দিকে ঠেলে দিতেছে।
হেই ম্যান, আঙ্গু ভিতরে কথা এত জোরে কেন?
তুমি কত সুন্দর কিউট একটা মেয়ে, তোমাকে দেখে কেন মানুষ জ্বলবে? কিন্তু বিশ্বাস কর বোন, তোর ভাইকে দেখে ঠিকই আমার জ্বলতেছে, কারণ সে তোর ভবিষ্যৎ অন্ধকার কইরা, তোকে তোর ভবিষ্যতের ধ্বংস কইরা সে টিকটকে ভাইরাল হইতেছে, মানে তোকে ইউজ কইরা, মানে তোর ভবিষ্যৎ পুরোই অন্ধকার।
I love you বলো বাবু।
বাইরে ভাই, যেই বয়সে এই মেয়েটাকে দিনই শিক্ষা দেওয়ার কথা সেই বয়সে শিখাইতেছে টিকটকের ডায়লগ, আরও তা অশ্লীলতা। মানে যদি ভালো কিছু করতো তাও এক কথা, কিন্তু এই পিচ্চি মেয়েটারে শিখাইতেছে প্রেম ভালোবাসার কথা।
আমি পড়ে গেছি তোমার প্রেমে।
বাইরে ভাই, তুই ছেলে মানুষ, তোর হাত পা আছে, তুই কি ইনকাম করার আর কোনো পদ্ধতি পাস না? শেষমেশ তোর বোনকে নিয়ে ইনকাম করতে হয়।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তুই যদি তোর বোনের ভালো চাস তাহলে তাকে নিয়ে টিকটক বন্ধ কর।
লামিয়া লাস্ট ভিডিও এটা টিকটকে। টাটা, আল্লাহ হাফিজ লামিয়া। সবাই।
A few moments later.
এই দেখো, আমি তোমার বউ লাগি, বউ।
আরে ভাই, আমি আগে বলছিলাম এই ছেলেটা তার বোনকে দিয়ে ভিউ আর ফলোয়ারের ব্যবসা করে, মানে তার বোনকে নিয়ে ভিডিও করলেই ফলোয়ার বাড়বে, ভিডিওতে বেশি ভিউজ আসবে। তো কিছুদিন পর যখন মানুষ তার বোনকে নিয়ে মানে গালাগালি করছে, এগুলো ভালো না, তাকে দিনই শিক্ষা দেন এগুলো বলছে, সে বলছে তার বোনকে নিয়ে আর টিকটক করবে না। কিন্তু অবশেষে যখন দেখলো তার বোনকে ছাড়া তার ভিডিও ভাইরাল হয় না, সে কী করলো, আবারও তার বোনকে নিয়ে টিকটক শুরু করে দিল। এ হলো বোন ব্যবসায়ী, মানে বউ ব্যবসায়ী দেখলাম, এখন দেখতে হচ্ছে বোন ব্যবসায়ী।
জানি না কার কাছে কার ছোট বোন কেমন, কিন্তু আমার কাছে আমার ছোট বোন।
This is business.
বাইরে ভাই, তোর উদ্দেশ্যে বলতেছি, তুই যদি সত্যিকারে ওই কিউট মেয়েটার মায়ের পেটের আপন রক্তের ভাই হয়ে থাকস, তাহলে আজ থেকে তাকে নিয়ে টিকটক করা বন্ধ কর। না, তুই একটাবার চিন্তা কর, তুই ওকে কোথায় নিয়ে যাচ্ছিস, তুই ওকে ভবিষ্যতে সানি লিওন বানাইতে চাচ্ছিস।
ছি।
যদি এভাবে কথাটা বলা ঠিক না, তারপরও বলতে হয়। তুই যদি সত্যিকারে তার ভবিষ্যতে ভালো কিছু আশা করস, তাহলে আজ থেকে তাকে নিয়ে টিকটক করা বন্ধ কর, তাকে দিন এলেম শিখা, তাকে ইসলামিক নিয়ম কানুন শিখা, তা নাহলে তার ভবিষ্যৎ সানি লিওনের দিকে চলে যাচ্ছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
না, যেই বয়সে তাকে কোরআন হাদিসের কথা শেখানো, সুলে কারাত শেখানোর কথা, ইসলাম কীভাবে চলতে বলছে মেয়েদেরকে সেগুলো শেখানোর কথা, সেই বয়সে তুই তাকে নিয়ে টিকটকে প্রেম ভালোবাসা এগুলো শিখাস। তো ভাই আবারও বলতেছি, ওকে নিয়ে টিকটক বন্ধ কর, ওকে দিন এলেম শিখা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।